নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের নাম DEUSC seaman communication ও টেকনিক্যাল। পদ সংখ্যা 483টি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে মাধ্যমিক এসএসসি ডিগ্রি। আবেদনের শেষ তারিখ কিন্তু 30/9/2022। আমি আবারও বলতেছি, আবেদনের শেষ তারিখ 30/9/2022। অনলাইনে কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিব। দ্বিতীয়তে আছে পদের নাম মেডিকেল, পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ হতে মাধ্যমিক এসএসসি ডিগ্রি। 3 নম্বর পদের নাম পেট্রোলম্যান রাইটার স্টোর, পদ সংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এসএসসি ডিগ্রি। 4 নম্বর পদের নাম কুক ও স্টুয়ার্ড, পদ সংখ্যা 59টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এসএসসি ডিগ্রি। পদের নাম এমওডিসি নৌ, পদ সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এসএসসি ডিগ্রি। পদের নাম টুপাস, পদ সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম জিএসসি শ্রেণী পাস। পদের নাম অফিসার ক্যাডেট, জাহাজের ক্যাপ্টেন, এয়ারক্রাফট পাইলট, নৌ কমান্ড এবং সাবমেরিনার। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক পাস। বয়স গত 1 জুলাই 2022 তারিখে বয়স 16.6 মাস 21 বছর। শুধু সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর। আবেদনের নিয়ম আপনারা এখান থেকে জেনে নিন। আবেদনের নিয়ম, অনলাইনে আবেদন করতে নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, যেমন joinnavy.navy.mil.bd। আমি আবারও বলতেছি, joinnavy.navy.mil.bd। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন 16 আগস্ট 2022 থেকে 30 সেপ্টেম্বর 2022 পর্যন্ত করা যাবে। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।